এই জীবন শেষ করে পরকালীন জীবনে যাওয়ার পরে আরেকটা জীবন রয়েছে আমাদের জন্য। যারা একমাত্র আখিরাতকে বিশ্বাস করে শুধু তাদের জন্যই আজকের আলোচনাটা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে কালামে পাকের মধ্যে ওই জগতে যাওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন দুনিয়ার জিন্দেগি শেষ করে কবরবাসী হয়ে যাবে তখন তোমরা অবশ্যই খাঁটি মুমিন এবং মুসলমান না হয়ে কবরে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন মুসলমান না হইতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা কবরের বাসিন্দা হইও না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, কবর জগতে এসো না। পরিপূর্ণ মুসলমান আমরা তো মনে করে থাকি যে আমরা বংশীয়ভাবে আমরা যখন মুসলমানি করে ফেলি তখন আমরা অটো মুসলমান হয়ে যাই, কিন্তু শুধুমাত্র এই মুসলমানি করার দ্বারাই আমাদের মুসলমানিত্বটাই পূরণ হয় না। এই মুসলমান হইতে গেলে, পরিপূর্ণ মুসলমান হইতে গেলে, পরিপূর্ণ মুমিন হইতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ মুমিনের কিছু গুণাবলী কোরআনে পাকের মধ্যে তুলে ধরেছেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ মুমিন কারা এই ব্যাপারে পাঁচটা গুণাবলীর কথা আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, পরিপূর্ণ মুমিনের গুণাবলীর মধ্যে এক নম্বর গুণাবলীর কথা আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। পরিপূর্ণ মুমিন তো সেই ব্যক্তি যার সামনে আমি আল্লাহ তাআলার নাম নেওয়া হবে, আমি আল্লাহ তাআলার জিকির করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন আমি আল্লাহ তাআলার নাম শোনার সাথে সাথে তার অন্তরটা ভয়ে কেঁপে উঠবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বললেন যে এক নম্বর মুমিনের গুণ হলো যখন কোনো মুমিন বান্দার সামনে সামনে আমি আল্লাহ তাআলার জিকির করা হবে, আমি আল্লাহ তাআলার নাম নেওয়া হবে, তখন ওই বান্দার মনের মধ্যে তার মনটা, তার দিলটা আমার ভয়ে তার অন্তরটা কেঁপে উঠবে।
জিকির, আমরা জিকির কিভাবে করব, জিকির কখন করব, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহর ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উদ্দেশ্য করিয়া বলেন, হে বান্দা, তোমরা সকাল সন্ধ্যায় আমি আল্লাহ তাআলার জিকির করো, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো। আর জিকির করার সময় অবশ্যই তোমরা ওই জিকির করার মুহূর্তে ভয় ভীতি সহ একমাত্র আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আমি আল্লাহকে ভয় করে তোমরা আমি আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন এই কালামে পাকের আয়াতের শেষ অংশে বলেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আর বান্দা খবরদার, দুনিয়ার বান্দাদের মধ্যে যারা গাফেল রয়েছে, আমি আল্লাহ তাআলার জিকির করে না, যারা সর্বদা দুনিয়া নিয়ে দুনিয়ার মধ্যে যারা সর্বক্ষণ দুনিয়া দুনিয়া করে দুনিয়ার মধ্যেই বিচরণ করে, দুনিয়ার পিছনে নিজের সময়গুলোকে ব্যয় করে থাকে, খবরদার বান্দা, ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত তোমরা হইও না। আল্লাহ রব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআনের অন্যত্র বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি একা একা নিবিড়ে নিবৃতে যদি তুমি আমি আল্লাহ তাআলার জিকির করো, তাহলে বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের জিকিরটাও আমি আরশে আজিমে বসে আমি একা একাই তোমাদের জিকিরটা, তোমাদের স্মরণ আমি আল্লাহ তাআলা আরশে আজিমে করে থাকি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে পাকের মধ্যে বলেন, ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি। কোন ব্যক্তি যদি একা একা কখনো যদি আল্লাহ তাআলার জিকির করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ফাইন যাকারানি ফি নাফসি, কোন বান্দা যদি একা একই যদি আমি আল্লাহ তাআলার জিকির করে থাকে, যাকারতুহু ফি নাফসি, তাহলে আমি আল্লাহ আরশে আজিমে একা একা ওই ব্যক্তির, ওই বান্দার আমি জিকির করে থাকি। আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। আর বান্দা শুনে রাখো, যদি কোনো বান্দা হাজারো মানুষের উপস্থিতিতে আমি আল্লাহ তাআলার জিকির করে থাকে, তাহলে আমি আল্লাহ তাআলা আরশে আজিমে বসে হাজারো লাখো ফেরেশতাদেরকে একত্রিত করে ওই সমস্ত ফেরেশতাদের সামনে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জিকির করে থাকি। তাহলে আমরা যে জিকিরের থেকে বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার এক নাম্বার যে গুণাবলীর কথা বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন কোনো বান্দার সামনে আমি আল্লাহ তাআলার জিকির করা হবে, তখন ওই বান্দার আমি আল্লাহ তাআলার ভয়ে তার অন্তরটা কেঁপে উঠবে। এটা মুমিন বান্দার এক নাম্বার গুণ। আর মুমিন বান্দা যখন জিকির করবে তখন আল্লাহ তাআলা বলেন যে একা একা যখন জিকির করবে তখন আমি আল্লাহ তাআলা আরশে আজিমে বসে আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির একা একাই স্মরণ করে থাকি। যখন ওই ব্যক্তি হাজারো মানুষকে একত্রিত করে একটা প্যান্ডেল করে mahfil এর মধ্যে আমি আল্লাহ তাআলার জিকির করে, আমি আরশে আজিমে বসে ওই বান্দার আরশে আজিমে সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে আমি ফেরেশতাদের সামনে ওই ব্যক্তির আমি জিকির করে থাকি। জিকির কিভাবে করতে পারি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। যত জিকির রয়েছে সমস্ত জিকিরের মধ্যে উত্তম জিকির যেটা রয়েছে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করতেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ আমাকে এমন একটা জিকির শিক্ষা দেন যেই জিকিরটা করতে পারলে একমাত্র শুধুমাত্র আমি আপনার জিকির করব, ওই জিকিরটা দুনিয়ার অন্য কোনো মানুষ ওই জিকিরটা আর করবে না, একমাত্র পার্সোনালি ভাবে আমাকে এই জিকিরটা শিক্ষা দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাটা শোনার পরে বললেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা তো, এই জিকিরটা তো দুনিয়ার সবাই সমস্ত নবীরা, দুনিয়ার যত নবী এসেছে সমস্ত নবীরাই তো এই জিকিরটাই করেছে। দুনিয়ার যত নবী এই দুনিয়াতে এসেছে তার উম্মতদেরকে তো লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটাই শিক্ষা দিয়েছে। এটা তো আম জিকির, আমার একটা খাস জিকির আপনার কাছে চেয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মূসা লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটা জিকির, যদি এই জিকিরটা মিজানের পাল্লায় এক পাশে যদি রেখে দেওয়া হয় আর সাত তবক আসমান জমিন যদি আরেকটা পাল্লায় যদি রেখে দেওয়া হয়, তাহলে ওই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে, সাত তবক আসমান জমিনের পাল্লাটাই নরমাল এবং পাতলা হয়ে যাবে। এর দ্বারা বুঝতে পারি যে আমাদের উত্তম যে জিকির, সেই জিকিরটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ।
বেশ প্রবলেম চলছে।
তাহলে আমরা উত্তম জিকিরের বিষয়ে জিকির কিভাবে করতে পারি এ ব্যাপারে আমরা কথাটা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার দ্বিতীয় যে পরিচয় সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার দ্বিতীয় পরিচয় দিতে গিয়ে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, মুমিন বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন যাদাতহুম ঈমানা, মুমিন বান্দার ঈমানের জোর ধীরে ধীরে তখন শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কোরআনে পাকের তেলাওয়াত যখন করা হবে তখন মুমিন বান্দার ঈমানের পাওয়ার ধীরে ধীরে বাড়তে থাকবে। কোরআন এটা দুনিয়াতে পড়লে, কোরআন বুঝে পড়লে যেমন লাভ, না বুঝে পড়লেও লাভ। কোরআন এটা শিক্ষা করা প্রত্যেকটা মানুষের উপরে ফরজে আইন, কোরআন শিক্ষা করা। কিন্তু আমরা দুনিয়ার জাগতিক শিক্ষা শিক্ষা অর্জন করার পিছনে আমরা যতটা মেহনত করে থাকি, কোরআনের শিক্ষা থেকে আমরা ততটাই বিমুখ। কোরআনের শিক্ষাটা আমরা অতটা ওরকমভাবে কোরআনের শিক্ষাটা আমরা শিক্ষা করার জন্য আমরা সেরকমভাবে আগ্রহী নয়। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস শরীফের মধ্যে কি বলেন? মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন ব্যক্তি যদি কোরআনে পাক থেকে একটা হরফ তেলাওয়াত করে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার আমল নামার মধ্যে একটা করে নেকি দান করি। আর একটা নেকির সমান কতটা হয়? আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালামের মাধ্যমে বলেন একটা নেকির গুণ হয় দশ গুণ বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির আমল নামায় আমরা দশ দশটা করে করে নেকি দান করে থাকি। আচ্ছা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষা করার জন্য আমরা যখন নামাজ পড়তে যাই তাহলে নামাজের নামাজ ভঙ্গের কারণের মধ্যে সর্বপ্রথম যে কারণটা সেটা হলো নামাজে অশুদ্ধ পড়া। আমরা নামাজের মধ্যে আমরা সারা দিন যে চব্বিশটা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি, এই নামাজের মধ্যে আমরা পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা সময় আমরা ব্যয় করে থাকি। কিন্তু নামাজের মধ্যে আধা ঘন্টা সময় আমরা ব্যয় করলাম, দুনিয়ার কাজ থেকে ফারেক হয়ে, আমরা ব্যবসা বাণিজ্য থেকে ফারেক হয়ে, আমার দুনিয়ার কাজকর্ম থেকে ফারেক হয়ে আমি নামাজের পিছনে আধা ঘন্টা সময় ব্যয় করলাম, কিন্তু আমার নামাজটাই যদি না হইল তাহলে আমার এই সময়টা ব্যয় করার পিছনে আমার লাভটা কি হইল? শুধুমাত্র এই কোরআন শিক্ষার দ্বারা আমরা জাগতিক শিক্ষা দেই, আমরা যখন মারা যাব, সাকরাত যখন আমাদের সামনে উপস্থিত হবে, তখন আমাদের সন্তানরা যদি আমাদের দুনিয়ার জাগতিক শিক্ষা যদি গিয়ে আমাদের কানের কাছে পড়তে থাকে তাহলে কি আমাদের সাকরাতটা মাফ হওয়া সম্ভব? সম্ভব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক থেকে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কোনো ব্যক্তি, শিশু বাচ্চাও যদি মুমূর্ষ ব্যক্তির পাশে গিয়ে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন এরকম ভাবে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই শিশু বাচ্চার বরকতে কোরআন তেলাওয়াতের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার সাকরাতটা মাফ করে দেন। সাকরাতটা শুধুমাত্র মাফ হলে এমনটাই, কবরের মধ্যে যখন চলে যাবেন, যাওয়ার পরে আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে যাওয়ার পরে আমাকে যখন উপরে খাসিয়া দেওয়ার পরে মাটি চাপা দিয়ে সবাই যখন চলে যেতে থাকবে, পায়ের আওয়াজ আমরা মাটি থেকে শুনতে পাবো, কবরের ভিতর থেকে শুনতে পাবো। তখন সেখান থেকে আমরা দেখতে পাবো আযাবের ফেরেশতাগুলো এসে ডান পাশের মাটিকে বাম পাশ থেকে চাপ দিতে থাকবে। এমত অবস্থায় যদি আমি কোরআন শিক্ষাকারী হয়ে থাকি, কোরআনের উপরে যদি আমি জীবন যাপন করে থাকি, তাহলে দেখা যাবে অজানা অচেনা একটা পাখি এসে উড়ে আমার বুকের উপরে বসে যাবে। এই পাখিকে উদ্দেশ্য করে তখন আপনি বলবেন, পাখি, এই মুমূর্ষু অবস্থায় তুমি কেন এই কবরের মধ্যে? পাখি তখন বলবে, বান্দা, আমি তোমার আযাবকে লাঘব করার জন্য, সহজ করার জন্য আমি তোমার কাছে উপস্থিত হয়েছি। তখন এই কবর ব্যক্তি বলবে, ডান পাশের মাটি এবং বাম পাশের মাটির চাপে তো তুমি আমার সাথে নিমিষ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে। তখন পাখি আমাকে আপনাকে ডাক দিয়ে বলবে, বান্দা শুনে রাখো, আমি দুনিয়ার সাধারণ কোনো পাখি নয়। দুনিয়াতে তুমি যেরকম ভাবে কালামে পাক তেলাওয়াত করেছিলে, কালামে পাকের উপরে নিজের জীবন যাপনটা করেছিলে, ওই কালামে পাক আজ পাখি হয়ে আমি তোমার কবরের মধ্যে অবস্থান করেছি। আমি আল্লাহ তাআলার কাছে তোমার জন্য সুপারিশ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি কবর থেকে বের হব না। এটা কবরের মধ্যেও কোরআন আমাকে আপনাকে সুপারিশ করবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজকে উদ্দেশ্য করে বলবেন, হে লৌহে মাহফুজ, তোমার কাছে আমার কালামগুলো আমানত ছিল, এই আমানতগুলো আমার কাছে ফিরিয়ে দাও। লৌহে মাহফুজ আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ, আমার কাছে তো আমানত ছিল, কিন্তু এই আমানতগুলো তো আমার কাছে নাই, এই আমানতগুলো তো জিব্রাইল আমার কাছ থেকে নিয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে উদ্দেশ্য করে বলবে, জিব্রাইল, তোমার কাছে আমার কোরআন, আমার কালাম আমানত রয়েছে, আমার আমানতগুলো আমার কাছে ফিরিয়ে দাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলবেন, আল্লাহ, আমি আরশে আজিম থেকে লৌহে মাহফুজ থেকে আপনার কালামগুলো নিয়ে এসেছিলাম, এটা ঠিক, কিন্তু আপনার এই কালামগুলো তো আমি আমার কাছে রাখি নাই, ওটা তো আপনার হাবিব আখির জামানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক সিনা মুবারকের মধ্যে রেখে দিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবেন, হাবিব, আপনার কাছে আমার কালামগুলো আমানত রয়েছে, কালামগুলো আমার কাছে ফিরিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলবেন, আল্লাহ, আমি দুনিয়া থেকে তো আমার সাহাবা একরাম সহ আমার উম্মতদেরকে রেখে আমি তো সবার আগে চলে এসেছিলাম, আর আসার সময় আমি সোয়া লক্ষ সাহাবা একরামদেরকে আমি সাক্ষী রেখে বলে এসেছিলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। সাহাবা একরাম, আমি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় তোমাদের মধ্যে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরে রাখতে পারবে ততদিন পর্যন্ত তোমরা গোমরাহ হবে না, ততদিন পর্যন্ত তোমরা জাহান্নামের অংশীদারি হবে না, ততদিন পর্যন্ত তোমরা হক এবং হক্কানিয়াতের উপরে অটুট থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকেও তখন ডাক দিয়ে বলবে, উম্মতে মুহাম্মাদি, তোমাদের উপরে আমার কালামগুলো আমানত রয়েছে, আমার কালামগুলো আমার কাছে ফিরিয়ে দাও। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি আপনার কাছে সময় চাই, আপনি আমার উম্মতকে জিজ্ঞাসা করার পূর্বে আমাকে অল্প একটু সময় দেন, আমি একটু সময় নিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ হাবিব, আপনি সময় নিয়ে কি করবেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আমি আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে সময় দেওয়া হবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে গিয়ে বলবেন, বাবা আদম, আজ আমার উম্মত আপনার সন্তানেরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়িয়ে গিয়েছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কালামগুলোর যথাযথ হক আদায় করে আসতে পারে নাই, আজ তারা কাঠগড়ায় দাঁড়িয়ে গিয়েছে, আপনি চলেন এবং আমিও যাই, দুইজন যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি যাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা সুপারিশ করি, তাহলে আমরা দুইজন যদি আল্লাহ তাআলার সামনে যাই, তাহলে হইতে পারে আমাদের দুইজনকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে মাফ করে দিবেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মাফ চাইবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকামে মাহমুদ মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর এমন অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাক রাসুকা, হাবিব আপনি আপনার মাথাটা উঠান, আপনি আজকে কি বলেন, যেটা বলবেন আপনার কথাটাই শোনা হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ, দুনিয়াতে আমার উম্মতদেরকে রেখে আসার পরে আমার উম্মতেরা যথাযথ হুকুম এই কোরআনের বিধান বাস্তবায়ন করে আসতে পারে নাই, আমার উম্মতেরা আজকে আপনার সামনে দাঁড়িয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল হাবিব, আজকের এই বিচারের দিনে আমি এই দায়িত্বটা কোরআনের উপরে ছেড়ে দিলাম। কোরআন যার যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিব। সেদিন এই কোরআন এক একজনকে ডাক দিয়ে নিয়ে আসবেন। আসার পরে সবাইকে যখন ডেকে নিয়ে আসার পরে দেখা হবে যে এক একজনের পিছনে অনেক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে এদের দ্বারা হবে না, এরা সবাই জাহান্নামের অংশীদারি। তখন এক পর্যায়ে আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, সেদিন এই কোরআন এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জেরা করবেন, এক পর্যায়ে কোরআন বলবে যে আল্লাহ, যদি আপনি এই বান্দাগুলোকে ক্ষমা না করেন তাহলে আমি কোরআনকে আপনি অস্বীকার করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যেভাবে আমি তোমার তুমি কালামকে, আমার কালামকে আমি আল্লাহ অস্বীকার করতে পারবো না, শুধুমাত্র এই দিকে তাকিয়ে আমার এই সমস্ত গুনাহগার বান্দাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সেদিন এই কালাম আপনি আমার জন্য সুপারিশ করবেন।